প্রত্যেকের জীবনেই এই শব্দটার অস্তিত্ব থাকা ভীষণভাবে প্রয়োজন। এই শব্দেই যে লুকিয়ে ভালো থাকার ওষুধ, হাজারো সমস্যার সমাধান, মনের কথা উজাড় করে বলার জায়গা। প্রত্যেক মানুষের জীবনেই সেরকমই একটি বন্ধুর প্রয়োজন, যাকে বলা হয় best friend, যার কাছে খারাপ লাগা হোক কিংবা ভালো লাগা, সবটা শেয়ার করা যায় নির্দ্বিধায়। তাতে থাকবে না কোনো বয়সের সীমাবদ্ধতা। best friend তো মা, বাবা, দাদু, দিদা, দাদা, দিদি যে কেউ হতে পারে। আজ সেই বন্ধুত্ব উদযাপনের দিন ৮ই জুন পালিত হচ্ছে world best friend day. ১৯৩৫ সালের ৮ই জুন এই দিনটাকে best friend day হিসেবে পালন করার স্বীকৃতি দেয় মার্কিন কংগ্রেস। অগস্ট মাসের প্রথম রবিবার জাতীয় বন্ধুত্ব দিবস এবং ৮ই জুন বিশ্ব best friend দিবস পালন করার কথা ঘোষণা করে তারা। তারপর থেকে এই best friend day পালিত হয়ে আসছে। তবে সাম্প্রতিক সময় সোশ্যাল মিডিয়ার দৌলতে এই দিনটির জনপ্রিয়তা বেড়েছে। প্রিয় বন্ধুর প্রতি কৃতজ্ঞতা জানানোর উদ্দেশ্যেই পালন করা হচ্ছে দিনটি। বাস্তব জীবনে তো বটেই, সিনেমাতেও এমন কিছু আইকনিক অনস্ক্রিন বন্ধু জুটি আছেন যারা একটা আদর্শ স্থাপন করেছে। তাহলে আজ এই বিশেষ দিনে দেখে নেওয়া যাক বলিউডের সেরকমই সেরা ৫ অনস্ক্রিন বন্ধুদের। জয় বীরু। বলিউডের বন্ধু জুটির কথা বললে প্রথমেই মাথায় আসে একটাই নাম, শোলে সিনেমার জয় বীরু। জয়ের চরিত্রে অভিনয় করেছিলেন অমিতাভ বচ্চন, বীরু হয়েছিলেন ধর্মেন্দ্র। দুজনের অনস্ক্রিন বন্ধুত্ব দর্শকদের মনে একটা চিরকালীন জায়গা তৈরি করে নিয়েছে। করণ অর্জুন। ইয়ে বন্ধন তো প্যার কা বন্ধন হ্যায়, শাহরুখ সলমান অভিনীত ব্লকবাস্টার সিনেমা করণ অর্জুন। দুই ভাইয়ের চরিত্র অভিনয় করেছিলেন সলমান শাহরুখ। তবে বন্ধুত্ব কিন্তু কোনো সম্পর্কে বা বয়সে সীমাবদ্ধ থাকে না। সেক্ষেত্রে ভাইয়ের সঙ্গে সঙ্গে বন্ধুত্বের আদর্শ জুটি কিন্তু করণ অর্জুনকেও বলা যেতে পারে। Rahul Anjali. কুছ কুছ হোতা হ্যায় নয়ের দশকের ট্রেন্ড সেটার সিনেমা। শাহরুখ খানের কুল ডুড লুক, অঞ্জলির ববকাট চুল যেমন নয়া ট্রেন্ড সেট করেছিল, তেমনি ৯০-এর দশকের ছেলে মেয়েদের কাছে রাহুল Anjali ছিল বন্ধুত্বের আদর্শের উদাহরণ। তবে এই বন্ধুত্বের রং কিন্তু ২৫-২৬ বছর পেরিয়েও এতটুকু ফিকে হয়নি। মুন্নাভাই সার্কিট। সিলভার স্ক্রিনের বন্ধুত্বের আরও একটি অসাধারণ জুটি মুন্নাভাই সার্কিট। ২০০৩ সালে মুন্নাভাই এমবিবিএস, ২০০৬ সালে লাগে রাহো মুন্নাভাই। জয়বীরু করণ অর্জুনের পর মুন্না এবং সার্কিট জায়গা করে নিয়েছে দর্শকদের মনে।
থ্রি ইডিয়টস, তিন বন্ধুর গল্প, রাজু রাস্তোগি, ফারহান কুরেশি এবং র্যাঞ্চো। কলেজ লাইফে তিন বন্ধুর কার্যকলাপ দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। বন্ধুত্বে কি শুধুই হাসি মজা? রয়েছে অনেকটা আবেগ। সুখে দুঃখে জীবনের ওঠা পড়ায় একটা বন্ধু যে কতটা জরুরি তার বড় উদাহরণ হলো থ্রি ইডিয়টস।